আমাদের যেটা এক্সপেকটেশান সেটা হচ্ছে আপনার এখন আমাদের শুষ্ক এবং গরম হাওয়া পশ্চিমের দিক থেকে আসছে যার জন্যে পশ্চিমে জেলাগুলোতে তথমে আজকেই আমাদের কিছু কিছু জেলাতে যেমন পুরুলিয়া আপনার দুই মেদিনীপুর বীরভূম বর্ধমানের কিছু জায়গার মধ্যে হিটওয়েবের সম্ভাবনা আছে আর এটা এক্সটেন্ড করবে আপনার আগামী দুদিনে দিনে এবং চার পাঁচ ছয় এই তিন দিনে আমাদের হিটওয়েব ওয়ার্নিং আছে কিছু কিছু জেলায় মূলত পশ্চিমের জেলাগুলো তার সঙ্গে আমাদের দক্ষিণবঙ্গের আরও কয়েকটা জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনাতেও আমাদের হতে পারে কারণ দক্ষিণ চব্বিশ পরগনা কিছু কোস্টাল জেলা রয়েছে যেমন কোস্টাল এরিয়া রয়েছে সেখানে আমাদের হিটওয়ার কন্ডিশন চল্লিশ না হলেও হয় কারণ হচ্ছে সাঁত্রিশ ডিগ্রি হচ্ছে তার হচ্ছে ক্রাইটেরিয়া চার থেকে পাঁচ ডিগ্রি এগুলো বেশি হলে হয় কারণ কোস্টালের জন্য আমাদের ক্রাইটেরিয়া হচ্ছে সাঁত্রিশের বেশি কলকাতার কলকাতাতে ডিসকমফর্ট ওয়েদার থাকবে হট অ্যান্ড ডিসকম্ফোর্ট হিট ওয়ে কন্ডিশন হওয়ার সম্ভাবনা কম কলকাতাতে ম্যাক্সিমাম থার্টি এইট থার্টি নাইন এর আশেপাশেই থাকবে ম্যাক্সিমামটা যেতে পারে আমরা থার্টি এইট পর্যন্ত ফোট আসতে আছেন তখন থার্টি এইট থার্টি নাইনে মাঝামাঝি পর্যন্ত ম্যাক্সিমাম যেতে পারে আগামী তিন দিনের মধ্যে আর ছ তারিখের পর থেকে পেট বৃষ্টির সম্ভাবনা আছে সাত তারিখে মেনলি ছ তারিখেও কিছু কিছু জেলাতে হবে মেনলি আমাদের আপনার পশ্চিমের জেলাগুলোতেই তখন আমাদের বেয়ার বেঙ্গল থেকে মানে বঙ্গোপসাগর এলাকা থেকে ময়শ্চার ইনকাশন থাকবে সঙ্গে সঙ্গে কোনো একটা ট্রাফ লাইন বা সাইক্লোনিক সার্কুলেশন ডেভেলপ হতে পারে ঝাড়খণ্ড বিহার এরিয়াতে সেখান থেকে আমাদের উড়িষ্যা কোস্ট বা অন্ধ্রপ্রদেশ কোস্ট পর্যন্ত এটা আমাদের নর্থ সাউথ আমাদের উইন্ডেজ কান্ট্রি ওড়িয়া ওয়ার্ল্ড লেভেলের ট্রাফ লাইন সেটা হওয়ার সম্ভাবনা আছে তারই কারণে এই বৃষ্টির সম্ভাবনা হবে আর আগামী নর্থ বেঙ্গলের যেটা আছে নর্থ বেঙ্গলের প্রতিদিনই আপনার এক দু জায়গা করে বৃষ্টি হতে পারে তবে এটা আরও দু তিন দু তিন দিনের মধ্যে গ্র্যাজুয়ালি বাড়তে থাকবে বেশালি আমাদের হচ্ছে নর্থ বেঙ্গলের কালিম্পং দার্জিলিং জলপাইগুড়ি কুচবিহার আলিপুর বিহার এই পাঁচটা জেলাতে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর তো থাকবে কিন্তু কম কম্পারিটিভলি উপরের দিকে বেঁচে থাকার সম্ভাবনা এই হচ্ছে আমাদের এখনকার মানে হচ্ছে আপনার চার পাঁচ ছয় এই তিন দিনে হচ্ছে দক্ষিণবঙ্গে মূলত ড্রাই ওয়েদার ছ তারিখে কিছু জেলাতে মেনলি পশ্চিম জেলে এবং আমাদের মেদিনীপুরের উড়িষ্যার সংলগ্ন জেলা যেগুলোতে সেগুলোতে একটি জায়গায় বৃষ্টি হতে পারে কিন্তু সাত তারিখে সব জেলাতেই আমাদের ফোটকাস রয়েছে তবে কিছু জেলাতে ঝোলো হাওয়া থার্টি টু ফর্টি এভেন ফর্টি টু ফিফটি পর্যন্ত যেতে পারে সাত তারিখে এগুলো মেনলি আমাদের আছে আপনার মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া বর্তমান এইসবের এলাকা অঞ্চলেই আছে বাকি আমাদের জেলাগুলোতে থার্টি ফর্টি রাইটিং স্ট্রাম রাইটিনেমারি আছে ডিটেলস আমাদের আপনাদের স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে ইউটিউবের জন্য দেওয়া হয়েছে প্লাস এর জন্য দেওয়া হয়েছে গ্রাফিক্স অ্যাভেলেবেল আমাদের হোয়াটসঅ্যাপ করবে ওখান থেকে আপনারা যাবেন